এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র। ঠিক তার এই অপোজিটে আমি যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে মানে এখন আপাতত ধরে নিই যে ছোট তাপবিদ্যুৎ, কিন্তু এটা ছোট না, এটাও বড় একটা তাপবিদ্যুৎ। সো 1 কিলোমিটার জায়গার ভিতরে হচ্ছে আমাদের এলাকায় দুইটা তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে। এটা আসলে আমাদের এলাকার পরিবেশের জন্য যে কতটা ক্ষতিকর সেটা হচ্ছে এই এলাকায় যারা থাকে তারা হয়তো ফিল করতেছে, বিশেষ করে যারা কৃষক আছে তারা এই জিনিসটার অনেকটা ভুক্তভোগী। আমাদের এই এলাকায় কিন্তু একসময় অনেক ইলিশ মাছ ধরা পড়তো, এই যে আমাদের এখানেই পাশেই নদী আছে, সেই নদীতে। কিন্তু এখন আসলে জেলেদের ধারণা বা তথ্য মতে যে আসলে এই তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করার কারণে এখন আসলে নদীতে ওই পরিমাণ ইলিশ মাছ পাওয়া যায় না। পাশাপাশি এই এলাকায় যে সবুজ গাছপালা আছে, নারিকেল গাছ, সেই নারিকেল গাছগুলোতেও কিন্তু আগের মতো নারিকেল হয় না। সো দুইটা তাপবিদ্যুৎ কেন্দ্র, এই পাশের যে তাপবিদ্যুৎটা আর ওই পাশের যে তাপবিদ্যুৎ, এই দুটোর ভিতরে দূরত্ব হয়তো বা 1 কিলোমিটার। সো একই এলাকায় আসলে এই ধরনের দুইটা বড় মেগা প্রকল্প, তা হচ্ছে যেগুলো আসলে পরিবেশের জন্য ক্ষতিকর, সেরকম তাপবিদ্যুৎ নির্মাণ কতটা আসলে যৌক্তিক সম্পন্ন ছিল সেটা আসলে আমার বোধগম্য না। সো এটা আসলে আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। সো যারা আসলে উপর মহলে আছেন তারা হয়তো বা এই এলাকা নিয়ে একটু পরিকল্পনা করতে পারেন, এলাকার কৃষকদের নিয়ে একটু চিন্তা ভাবনা করতে পারেন, নয়তো বা এই এলাকার যারা কৃষক আছে, মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে, যারা আসলে কৃষিকাজ করে, তাদের আসলে জীবিকা নির্বাহ করে, তাদের জন্য আসলে অনেকটা ক্ষতিকর প্রভাব ইতিপূর্বেই দেখা দিয়েছে। সো এই বিষয়ে আসলে যারা উপর মহলে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।